এ পৃথিবীতে প্রতিটা মানুষ শান্তি, নিরাপত্তা আর সম্মান নিয়ে বাঁচার অধিকার রাখে, কিন্তু ফিলিস্তিনের জনগণ, ফিলিস্তিনের নিরীহ মানুষগণ এই অধিকার থেকে বঞ্চিত শত শত বছর ধরে। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ডের নাম নয়, এটি একটি জাতির গল্প, তাদের কষ্ট, সংগ্রাম এবং স্বপ্নের প্রতিচ্ছবি। প্রতিদিনই আমরা দেখি শিশুর কান্না, মায়ের আহাজারি, ভেঙে পড়া ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যে অন্যায়, অত্যাচার, দমননীতি, এটা শুধু ফিলিস্তিনের উপর নয়, মানবতাবোধের উপরও আঘাত করার শামিল। আমরা কোনোভাবেই চুপ থাকতে পারি না। যদি আমরা চুপ থাকি তাহলে ইতিহাস আমাদের কখনো ক্ষমা করবে না। তাই আজকে থেকেই আমাদের উচিত যে যেখানেই থাকি না কেন ফিলিস্তিনের পক্ষে নিয়ে কথা বলা, ফিলিস্তিনের জন্য কিছু করা, ফিলিস্তিনের স্বাধীনতা কামনা করা, ফিলিস্তিনের পাশে থাকা। সুতরাং আমি এতটুকুই বলতে পারি, আমরা সবাই কোনো প্রকার কম্প্রোমাইজ করব না। ফিলিস্তিন আমাদের, ফিলিস্তিন আমাদের ভাইদের, ফিলিস্তিন পুরা মুসলিম জাতির। সো অ্যাজ এ মুসলিম আমি অবশ্যই প্রতিবাদ করব। আমি আমার যদি সুযোগ থাকতো তাহলে আমি অবশ্যই ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতাম। আর আমি মুসলিম হিসাবে ধন্য এবং গর্বিত। আর আমি ভয় পাই না, ফিলিস্তিনের পক্ষ নিয়ে কথা বলতে ভয় পাই না। আপনারাও ভয় পাবেন না। বয়কট ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যত ধরনের তাদের মদতগার আছে সবাইকে আমি কি করলাম, বয়কট করলাম।